সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের ব্যাটারি। আপনার বাইকের খুব গুরুত্বপূর্ণ জিনিসটি হচ্ছে ব্যাটারি। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আর কয়েকদিন পর ঈদ, এই ঈদের আনন্দ উপভোগ করার জন্য আপনার প্রিয় বাইকটির যে জিনিসটি আপনার দেখতে হবে, কাজ করতে হবে, জানতে হবে, আপনার বাইকের ব্যাটারি আপনি কিভাবে ভালো রাখবেন, আপনার বাইকের ব্যাটারি নষ্ট না হওয়ার জন্য আপনার কোন কাজগুলি করতে হবে। বর্তমান বাইকগুলি হচ্ছে ডিসি ওয়ারিং, আর আগের বাইকগুলো হচ্ছে এসি ওয়ারিং। এসি ওয়ারিং এর মধ্যে বাইকের ব্যাটারি না থাকলেও চলবে, আর আর ইউনিট না থাকলেও চলবে, কিন্তু ডিসি ওয়ারিং এই বাইকগুলির মধ্যে আর আর ইউনিটের সমস্যা থাকলে আপনার বাইকটি স্টার্ট হবে না। ব্যাটারি যদি বসে যায়, ব্যাটারি যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে যদি আর আর ইউনিট যদি নষ্ট থাকে আপনার বাইকটি স্টার্ট হবে না। দেখেন, স্টার্টের সাথে আর আর ইউনিটের সম্পর্ক আছে, সেজন্য আমি সর্বপ্রথম আপনাদের সাথে শেয়ার করব, সেটি হচ্ছে আর আর ইউনিট থেকে কত ভোল্ট আসতে হবে, কত ভোল্ট আসলে আপনার বাইকের আর আর ইউনিট ভালো আছে। আর আর ইউনিটের ভোল্ট আপনি কিভাবে চেক করবেন, আপনার লাগবে মাল্টিমিটার। তারপর আপনার বাইকের ব্যাটারির সাথে মাল্টিমিটারের তার সংযোগ করবেন। সংযোগ করার পর আপনার কি করতে হবে, বাইকটি স্টার্ট করতে হবে। তো আমি বাইকটি স্টার্ট করে নিলাম। স্টার্ট করার পর চার হাজার আরপিএম এ আপনার বাইকের আর আর ইউনিট থেকে ব্যাটারিতে চোদ্দ পয়েন্ট পাঁচপান্নর ভিতর দেখাতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন একদম স্লোর মধ্যে চোদ্দ পয়েন্ট ফাইভ সিক্স সেভেন এরকম দেখাচ্ছে। আর আমি যদি আরপিএম একটু দিই, চোদ্দ পয়েন্ট পাঁচপান্নর ভিতর দেখালে আপনার বাইকের আর আর ইউনিট ভালো আছে। আপনার বাইকটি সেলফ দিয়ে স্টার্ট করতে কষ্ট হয় যখন বাইকটি ঠান্ডা অবস্থায় থাকে।
যদি আপনার বাইকটি ঠান্ডা অবস্থায় স্টার্ট নিতে যদি কষ্ট হয়, বাইক ঠেলা দিয়ে যদি স্টার্ট করতে হয়, সেক্ষেত্রে আপনি কি করবেন? বাইক নিয়ে সার্ভিস সেন্টারে যাবেন। সার্ভিস সেন্টারে যাওয়ার পর এক ঘন্টা আপনি সার্ভিস সেন্টারে বসে থাকবেন। এক ঘন্টা বসে থাকার পর আপনি সার্ভিস সেন্টারের মেকানিকদের বলবেন আপনার বাইকের ব্যাটারি চেক করার জন্য। আপনি যদি ইঞ্জিন গরম অবস্থায় বাইকটি চালিয়ে আসছেন, কিন্তু বাইকটি স্টার্ট করার সময় ঠেলা দিয়ে স্টার্ট করছেন, সার্ভিস সেন্টারে আসার পর সেলফ দিচ্ছেন, বাইকটি স্টার্ট হচ্ছে, সেক্ষেত্রে আপনার কি করতে হবে? আপনার বাইকের ব্যাটারি মাল্টিমিটার দিয়ে চেক করতে হবে এক ঘন্টা পর। আমি চেক করে দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, যখন বাইকের ব্যাটারি একদম স্ট্রং থাকবে, পরিপূর্ণ চার্জ থাকবে, আপনাকে তেরো প্লাস দেখাবে ঠান্ডা অবস্থায় এবং গরম অবস্থায়। আর যদি আপনার বাইকটি ঠান্ডা অবস্থায়, ধরেন সকালবেলা আপনি স্টার্ট করতেছেন, সেক্ষেত্রে আপনার বাইকটা স্টার্ট হচ্ছে না, ঠেলা দিয়ে স্টার্ট করতে হচ্ছে, বারো পয়েন্ট পঞ্চাশ, ষাট, চল্লিশ এরকম দেখায়, সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি পরিবর্তন করে নেবেন। আর যদি ঠান্ডা অবস্থায় ব্যাটারির ভোল্ট আপনাকে তেরো প্লাস দেখাচ্ছে, আপনার বাইকের ব্যাটারি ভালো আছে, পরিবর্তন করতে হবে না। আর যদি ব্যাটারি দুর্বল থাকে, আপনাকে ভোল্ট যদি কম দেখায়, সেক্ষেত্রে ব্যাটারির সাথে সাথে পরিবর্তন করে নেবেন, সেলফের সমস্যা সমাধান হয়ে যাবে। আপনার বাইকের ব্যাটারি দীর্ঘদিন ভালো রাখার জন্য আপনি কি করবেন? আপনার বাইকের ব্যাটারি প্রতি মাসে একবার চার্জ করে নেবেন সার্ভিস সেন্টারে গিয়ে ফাইভ এম্পিয়ারে। সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি খুব তাড়াতাড়ি নষ্ট হবে না। আর যদি আপনি ব্যাটারি চার্জ করেন না, কিছু করেন না, ব্যাটারির কোনো যত্ন নেন না, হঠাৎ করে আপনার বাইকের মধ্যে সেলফ হচ্ছে না, তখন ব্যাটারি যদি চার্জও করেন কোনো কাজ হবে না, তখন নতুন ব্যাটারি লাগাতে হবে। সেজন্য আমি বলতেছি আপনাদের, আপনারা প্রতি মাসে একবার আপনার বাইকের ব্যাটারির যত্ন নিন, বাইকের ব্যাটারি দীর্ঘদিন ভালো রাখতে পারবেন। আজকের ভিডিওতে যে বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করছি, এই বিষয়গুলি ফলো করবেন, সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি দীর্ঘদিন ভালো থাকবে, সেলফের সমস্যা হবে না। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটির সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।